ভরা ভাদ্রে আবহাওয়ার মুড সুইং, কখনো বৃষ্টি তো কখনো রোদের দাপট। গতকাল থেকে বেশ কিছুটা গরম বাড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে আগামী পাঁচই সেপ্টেম্বর নাগাদ। তাই অধিকাংশ জেলাতে আবারও ঝড় বৃষ্টির দাপট দেখাবে বলে প্রাথমিক রিপোর্টে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে নতুন করে আবার মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয় কিনা বা কোথায় কোথায় এই সম্ভাবনা সবচেয়ে বেশি পড়তে পারে, সমস্ত কিছু তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই সমস্ত কিছু জানতে হলে আমাদের এই প্রতিবেদন অবশ্যই আপনাদের দেখতে হবে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ভরা ভাদ্রে আবহাওয়ার মুড সুইং, কখনো বৃষ্টি তো কখনো রোদের দাপট। গতকাল থেকে তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে, বৃষ্টিও বেশ কিছুটা কমতে শুরু করেছে। তবে আজও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না বলে বলা হয়েছে। কোথাও কোথাও মেঘলা আকাশ থাকছে, কোথাও হালকা বৃষ্টিপাত হচ্ছে, তবে এই বৃষ্টির দাপট খুব একটা থাকবে না বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। অধিকাংশ এলাকাতে ঝলমলে রোদ লক্ষ্য করা গেছে, বৃষ্টি সেভাবে হয়নি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে চলতি মাসেও স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারে নেই। আজও আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা বেশি, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত মাঝে মধ্যে হতে পারে বলে জানানো হয়েছে। তবে আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের কোথাও ভারী বৃষ্টিপাত সেভাবে না হলেও পাঁচই সেপ্টেম্বর নাগাদ নতুন করে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাব কিছুটা পড়তে পারে বলে জানানো হয়েছে। অর্থাৎ এই নিম্নচাপ তার প্রভাব কতটা কিভাবে বিস্তার করে তার উপরে জানা যাবে দক্ষিণবঙ্গে কোথায় কতটা বৃষ্টিপাত হতে পারে। তবে প্রাথমিক রিপোর্ট বলছে দক্ষিণবঙ্গে সেভাবে ভারী বা খুব ভারী বৃষ্টিপাত না হলেও উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী পাঁচই সেপ্টেম্বর নাগাদ। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে, যার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই পাঁচটি জেলাতে অধিক বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ। তবে খুব ভারী নয়, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে সকাল থেকে কলকাতায় রোদ ঝলমলে আকাশ, জানান দিচ্ছে পুজো এসে গিয়েছে। আবহাওয়া অফিসের সূত্রে জানা গিয়েছে চলতি সপ্তাহে বেশ কয়েকদিন এমনই ফুরফুরে থাকবে আবহাওয়া। কখনো কখনো মেঘলা আকাশ থাকবে, হালকা বৃষ্টি হলেও হতে পারে বলে জানানো হয়েছে। আজ শহর কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। ওদিকে বৃষ্টি কমায় ফের বাড়ছে গরম, হুড়মুড়িয়ে বাড়ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় তা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে নয়, তবে আগামীকাল বুধবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে। আগামী পাঁচ থেকে সাত দিনই উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপের অবস্থান নিয়ে বলা হয়েছে, বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল বর্তমানে তা দক্ষিণ উড়িষ্যা, ছত্তিশগড় ও অন্ধ্রপ্রদেশের কাছাকাছি রয়েছে, যা আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি উত্তর অন্ধ্র ও দক্ষিণ উড়িষ্যা হয়ে উপর দিয়ে পশ্চিম উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। তবে আগামী চব্বিশ ঘন্টায় তা দুর্বল হয়ে পড়তে পারে। হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গে আগামী চার থেকে পাঁচ দিন বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও আবার বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেব ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। নিম্নচাপের কারণে আগামী বারো ঘন্টা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডির নতুন আপডেট অনুযায়ী অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা সহ দক্ষিণ ভারতের বেশ কয়েকটি রাজ্য আজ ভিজতে পারে। তবে কেবল দক্ষিণের রাজ্য নয়, দেশের অন্যান্য বেশ কয়েকটি রাজ্যেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডির আপডেট অনুযায়ী মহারাষ্ট্রের বেশ কিছু অঞ্চলে বিচ্ছিন্ন জায়গায় অত্যন্ত ভারী বর্ষণের সঙ্গে ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। পশ্চিম মধ্যপ্রদেশ, আসাম ও মেঘালয়, গুজরাট সহ একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গের দশা কী হবে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সাময়িকভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে আজ। আগামী কয়েকদিন রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা খুব হালকা বৃষ্টি অল্প সময়ের জন্য হতে পারে বলে জানানো হয়েছে। আজ উনত্রিশটি জেলায় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পয়লা সেপ্টেম্বর থেকে রাজস্থানে আবার সক্রিয় হয়েছে মৌসুমী বায়ু। তাই গত চব্বিশ ঘন্টায় চিতোরগড়, যোধপুর, পালি, রাজসামনদ, শাহাপুর, সিরোহি এবং ভিলোয়াড়ায় ভারী বৃষ্টি হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, আসাম এবং মেঘালয় বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গায়, উত্তরাখণ্ড, পূর্ব রাজস্থানে বিচ্ছিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর আরব সাগর, পশ্চিম মধ্য উত্তর পশ্চিম আরব সাগরের অনেক অংশ এবং সংলগ্ন এলাকায় হাওয়ার গতিবেগ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার আজও থাকতে পারে। কোনো কোনো অঞ্চলে প্রতি ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে।
এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, চলতি সেপ্টেম্বর মাসে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে মৌসুমি ভারী বৃষ্টিপাতজনিত কারণে কতিপয় স্থানে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, এ মাসে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এ সময় বঙ্গোপসাগরে এক থেকে দুটি বর্ষাকালীন লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে। এছাড়াও দেশের উত্তর ও মধ্যাঞ্চলে দুই থেকে তিন দিন মাঝারি ধরনের বজ্রঝড় এবং সারা দেশে তিন থেকে পাঁচ দিন হালকা বজ্রঝড় হতে পারে। গত মাসের চেয়ে এই মাসে গরম বেশি অনুভূত হতে পারে জানিয়ে পূর্বাভাসে বলা হয়, সেপ্টেম্বরে দেশে বিচ্ছিন্নভাবে এক থেকে দুটি মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ মাসে দিনে ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের অপেক্ষায় সামান্য বেশি থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টি কমেছে। গত চার দিনে দেশে ভারী বৃষ্টিপাত হয়নি, এমতো অবস্থায় গরম বেড়েছে। তবে আজ মঙ্গলবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও বৃষ্টিপাতের দাপট কিন্তু সেভাবে থাকবে না বলে জানানো হয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে বলে জানানো হয়েছে। জানা গেছে, বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপটি উত্তর পশ্চিম দিক ছাড়িয়ে আরও বেশ কিছুটা এগিয়েছে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, আজ থেকে বৃষ্টি আরও বেশ কিছুটা কমতে পারে, সেই সঙ্গে তাপমাত্রাও কমতে পারে। এই সপ্তাহের শেষের দিকে বৃষ্টি বেড়ে যেতে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।